হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যাহাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়াছেন অথচ সে উহার যাকাত আদায় করে না, কিয়ামতের দিন সেই সম্পদকে এমন একটি সাপ বানাইয়া দেয়া হইবে যার মাথা লোমবিহীন হবে, আহার আর উহার চোখের উপর দুইটি কালো বিন্দু হইবে। অতঃপর ওই সাপকে তার গলায় বেড়ির মতো পরাইয়া দেয়া হইবে। উহা তাহার উপর চোয়াল জড়াইয়া ধরিয়া বলিবে, আমি তোমার ধন, আমি তোমার সম্পদ। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পাকের আয়াত বলেছেন, তরজমা এই আয়াত দ্বিতীয় পরিচ্ছেদে তিন নম্বরে বর্ণিত করা হয়েছে। এই সাপের একটি বৈশিষ্ট্য তো বর্ণনা করা হইয়াছে যে উহা জোজা সাপ হইবে। কোনো কোনো আলেম জোজা অর্থাৎ পুরুষ জাতির সাপ বলিয়াছেন, আবার কেহ কেহ বলিয়াছেন জোজা ওই সাপকে বলা হয় যে লেজের উপর সোজা খাড়া হইয়া মোকাবেলা করে। দ্বিতীয় বৈশিষ্ট্য এই বলা হয়েছে উহা গঞ্জা অর্থাৎ উহার মাথা লোমবিহীন হইবে। লোমবিহীন এই জন্য বলা হইয়াছে যে সাপ যখন অত্যন্ত বিষধর হয় তখন বিষের তীব্রতার কারণে উহার মাথা লোম পড়িয়া যায়। তৃতীয় বৈশিষ্ট্য এই বলা হয়েছে যে উহার উপর দুটি কালো বিন্দু থাকিবে। কালো দুটি বিন্দু থাকাও সাপের অধিক বিষধর হওয়ার লক্ষণ। এইরূপ সাপের আয়ু দীর্ঘ হয়। কোনো কোনো আলেম দুইটি বিন্দুর পরিবর্তে অত্যন্ত বিষধর হওয়ার কারণে সাপের মুখে দুদিকে বিষের ফেনা থাকিবে অর্থাৎ অর্থ করিয়াছেন। কেহ অর্থ করিয়াছেন উহার মুখের বাহিরে দুদিকে দুটি দাঁত থাকিবে। আবার কেহ কেহ অর্থ করিয়াছেন দুইটি বিষের থলি সাপের দুদিকে ঝুলন্ত অবস্থায় থাকিবে। এক হাদিসে যাকাত না দেওয়ার কারণে তাদের সম্পদ সাপ হইয়া গলায় পেঁচা ধরিয়া বলিবে উল্লেখ করা হয়েছে। আর পূর্বের হাদিসে আগুনে উত্তপ্ত করিয়া দাগ দেওয়ার কথা বলা হয়েছে। এই দুই প্রকার আযাবের কথা কোরআন পাকের দুই আয়াতে উল্লেখ করা হয়েছে। আর উভয় আয়াতের দ্বিতীয় পরিচ্ছেদে আয়াতে বর্ণনা অতিবাহিত হয়েছে। এই দুই প্রকার আযাবের মধ্যে কোনো বিরোধ নাই, কারণ বিভিন্ন সময়ের পার্থক্যের দরুন বিভিন্ন প্রকার সম্পদের দরুন বিভিন্ন মানুষ হিসাবে আযাবের পার্থক্য হইতে পারে। আবার উভয় প্রকার আযাব একত্র হইতে পারে। হযরত শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ হুজ্জাতুল্লাহিল বালেগা কিতাবে বলেন, সাপে পরিণত হইয়া পিছনে লাগিবার মধ্যে এবং পাত বানাইয়া দাগ দেওয়ার মধ্যে পার্থক্য এই জন্য করা হইয়াছে যে মানুষ যদি সকল প্রকার সম্পদের প্রতি সমান ভালোবাসা পোষণ করে, কোনো প্রকার সম্পদের প্রতি তার বিশেষ ভালোবাসা না থাকে, তবে তাহার সম্পদ একটি জিনিস অর্থাৎ সাপে পরিণত হইয়া তার পিছনে লাগিয়া যাইবে। আর যে ব্যক্তি বিভিন্ন প্রকার সম্পদের প্রতি বিশেষ ভালোবাসা পোষণ করে, সে রৌপ্য মুদ্রা ও স্বর্ণ মুদ্রাকে গনিয়া গনিয়া রাখে, আর যাহা কিছু করে যাহা কিছু পায় উহাকে মুদ্রায় পরিণত করিয়া রাখে, এমত অবস্থায় তার ধন সম্পদকে আগুনে পাত বানাইয়া দাগ দেয়া হইবে। এক হাদিসে আছে, যে ব্যক্তি তার পিছনে ধন ভাণ্ডার রাখিয়া যায়, সেই ধন ভাণ্ডার দুই বিন্দু বিশিষ্ট একটি ঘঞ্জা অর্থাৎ লোমবিহীন মাথাওয়ালা সাপ হইয়া কিয়ামতের দিন তার পিছনে ধাওয়া করিবে। সেই ব্যক্তি ভীত হইয়া বলিবে, তুই আবার কোন আপদ? সাপ বলিবে, আমি তোমার ধন ভাণ্ডার যাহা তুমি রাখিয়া আসিয়াছিলে। সেই সাপ প্রথমে তাহার হাত অথবা তাহার সম্পূর্ণ শরীরকে খাইয়া ফেলিবে।
কিয়ামতের শাস্তি সম্পর্কে এই কথা বহুবার আসিয়াছে যে, যে ব্যক্তি কোনো আযাবের কারণে চূর্ণ বিচূর্ণ ও টুকরা টুকরা হইয়া যাইবে, সে পুনরায় শাস্তি পাওয়ার জন্য তাহার পূর্বের অবস্থায় ফিরিয়া আসিবে এবং পুনরায় আযাবের পাত্রে পরিণত হইবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক।
হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদেরকে নামাজ কায়েম করা এবং যাকাত আদায় করার হুকুম করা হইয়াছে। যে ব্যক্তি যাকাত আদায় করে না তাহার নামাজও কবুল হয় না, অর্থাৎ নামাজের জন্য যে সওয়াব আল্লাহ তাআলার নিকট হইতে পাওয়া যেত উহা পাওয়া যাইবে না, যদিও ফরজ আদায় হইয়া যাবে। অন্য এক হাদিসে আছে, যে ব্যক্তি যাকাত আদায় করে না সে মুসলমান নয়, তার নেক আমল তাহার উপকারে আসিবে না, অর্থাৎ অন্যান্য নেক আমল যাকাত না দেওয়ার শাস্তিকে টলাইতে পারিবে না, উহা জবাবদিহি যথারীতি বাকি থাকিবে। অন্য এক হাদিসে আছে, যাকাত আদায় করা ব্যতীত দিন পূর্ণ হয় না। অন্য এক হাদিসে আছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির নামাজ কবুল করেন না যে যাকাত আদায় করে না। আল্লাহ তাআলা যখন বহু জায়গায় নামাজ ও যাকাতকে একত্র করিয়াছেন, তুমি উহাকে পৃথক করিও না। পৃথক করার অর্থ এই যে নামাজ পড়ে কিন্তু যাকাত দেয় না।